আমি আল্লাহ রাব্বুল আলামিন অতীতে অনেক জালেমদের উপর গজব নাজিল করেছিলাম, তাদের ইতিহাস কি তোমাদের স্মরণ হয় না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। ও পৃথিবীর মানুষ শুনে রাখো, অতীতের জামানায় একটা জালেম সম্প্রদায় ছিল, এদের নাম ছিল সামুদ সম্প্রদায়। সামুদ সম্প্রদায়ের ইতিহাস কি তোমাদের জানা আসেনি? সামুদ সম্প্রদায়ের ইতিহাস কি তোমরা জানো? সামুদ সম্প্রদায়ের ইতিহাস কি? আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আদ জাতি, আদ সম্প্রদায়ের ইতিহাস কি তোমরা জানো? আদ সম্প্রদায়ের ইতিহাস কি? এর পরের আয়াতে আল্লাহ প্রথমে আদ সম্প্রদায়ের পরিচয় দিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد। এখানে দুইটা আয়াত, দুইটা আয়াতে আল্লাহ আদ জাতির তিনটা পরিচয় দিয়েছেন, দুইটি আয়াতে তিনটি পরিচয় দিয়েছেন। ইরাম দিয়ে একটা পরিচয় দিয়েছেন, যাতিল ইমাদ দিয়ে একটা পরিচয় দিয়েছেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ দিয়ে আরেকটি পরিচয় দিয়েছেন। এলা আদ জাতির তিনটা পরিচয়। এরাম দিয়ে আল্লাহ কি পরিচয় দিয়েছেন? এরাম অতীতের জামানায় একজন বাদশা ছিল, তার নাম ছিল শাদ্দাদ। ওই শাদ্দাদ সে নিজেকে খোদা হওয়ার দাবি করত, খোদা হওয়ার দাবিদার ছিল। সেই খোদা হওয়ার দাবিদার শাদ্দাদ সে একটি বিশাল বালাখানা তৈরি করেছিল। ওই বালাখানা তৈরি করে সেই বালাখানাকে সে নাম দিয়েছিল এটা জান্নাত, এটা বেহেশত। এই বেহেশতে আমাকে যারা খোদা মানবে তাদেরকে এই বেহেশতে প্রবেশ করার অনুমোদন দেব, যারা আমাকে খোদা মানবে না তাদেরকে এই বেহেশতে ঢোকাবো না। সেই জালেম বাদশাহ ওই তার বালাখানা, সেই বালাখানা প্রস্তুত করার পরে মানুষকে প্রবেশ করানোর পূর্বে সে নিজেই প্রবেশ করতে চাইল।
সে যখন নিজেই তার তৈরিকৃত বালাখানায় প্রবেশ করবে, প্রথমে বাম পা ভিতরে প্রবেশ করালো। আমরা বাম পা কোথায় প্রবেশ করাই? টয়লেটে। টয়লেটে ঢুকলে আমরা বাম পা আগে দেই না? তাহলে তার এটা আসলে টয়লেট ছিল। এই শাদ্দাদ তার তৈরিকৃত বেহেশত বালাখানা, সেই বালাখানায় প্রবেশ করার জন্য প্রথমে তার বাম পা প্রবেশ করালো, ডান পায়ের গোড়ালি উঠালো, আঙ্গুলিগুলা এখনো পর্যন্ত জমিনেই আছে। ঠিক ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে আদেশ করে দিলেন, হে মালাকুল মাউত আজরাইল, শাদ্দাদ জালেম বাদশাহ খোদা হওয়ার দাবি করেছে আর বালাখানা তৈরি করে বলেছে ওইটা নাকি তার বেহেশত, যে তাকে খোদা মানবে তাকে ওই বেহেশতে প্রবেশ করার অনুমোদন দিবে। এ আজরাইল মালাকুল মাউত, যাও ওই শাদ্দাদকে তার তৈরিকৃত বালাখানায় প্রবেশ করার পূর্বেই তাকে ধরে আনতে হবে, তার খোদাই দাবি করার মজা শিক্ষা দিতে হবে। বালাখানা বানাইয়া বেহেশতের দাবি করার মজা স্বাদ তাকে আস্বাদন করাইতে হইবে। মালাকুল মাউত আজরাইল এসে উপস্থিত। আসেন, আপনাকে জাহান্নামের পক্ষ থেকে সালাম। আপনি তো জান্নাত বানাইছিলেন না, জান্নাতে পরে যান, জাহান্নামের পক্ষ থেকে সালাম আসছে, অর্থাৎ জাহান্নামে যাইতে হইব। তাকে বাকরাও করে নিয়ে গেলেন সেই শাদ্দাদ। ওই শাদ্দাদের যে সম্প্রদায় ছিল, শাদ্দাদের সম্প্রদায় তারা পরিচয় দিত যে তারা আদ জাতি ছিল। তারা পরিচয় দিত আমরা সেই শাদ্দাদের কওম সম্প্রদায় যে বালাখানা তৈরি করেছিল, যে খোদা দাবি করেছিল, বেহেশত তৈরি করেছিল, আমরা সেই শাদ্দাদের বংশধর। এই বলে শাদ্দাদের সম্প্রদায় পরিচয় দিত। এদের বংশ ছিল আদ। সেই আদ জাতির কথা আল্লাহ আলোচনা করেছেন। এই শাদ্দাদের কথা আল্লাহ প্রথমে আলোচনা করেছেন। শাদ্দাদ খোদা দাবি করেছিল, অতীতের জামানার বড় জালেম ছিল, তার এর পরে তার কি পরিণতি হয়েছিল আল্লাহ আলোচনা করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, ওই আদ সম্প্রদায়ের ইতিহাস কি তোমাদের জানা নাই? যে আদ সম্প্রদায়ের একজন জালেম বাদশা ছিল, যেই বাদশার নাম ছিল শাদ্দাদ। ওই শাদ্দাদ জালেম বাদশা খোদা হওয়ার দাবি করেছিল, বেহেশত তৈরি করেছিল, বালাখানা বানাইয়া বলেছিল এটা আমার বেহেশত, ওই বেহেশতে তারাই প্রবেশ করবে যারা আমাকে খোদা বলে বিশ্বাস করবে। আমি আল্লাহ ওই শাদ্দাদকে যে কঠিন পরিণতি শিক্ষা দিয়েছিলাম, আমি আল্লাহ ওই শাদ্দাদের উপর, শাদ্দাদের সঙ্গে যেমন কঠিন আচরণ করেছিলাম, সেই ইতিহাস কি ও মানব জাতির জালেমের দল, ও কিয়ামত পর্যন্ত আগন্ত সমস্ত জালেম মুশরিকের দল, ওরে কিয়ামত পর্যন্ত আগন্ত সমস্ত শাদ্দাদের বাহিনীরা, নমরুদের বাহিনীরা, তোমরা কি তোমাদের পূর্বপুরুষ সেই জালেম বাদশাহ শাদ্দাদের ইতিহাসটুকু কি জানোনি? সেই শাদ্দাদের ইতিহাস কি তোমাদের জানা আছে? তার সঙ্গে আমি কেমন আচরণ করেছিলাম? আল্লাহ কি বুঝাইতে চান? আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহর উদ্দেশ্য হলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। ও পৃথিবীর জালেমের দল, ওই যে শাদ্দাদ অতীতের জামানার জালেম বাদশা ছিল, সেই শাদ্দাদ খোদা দাবি করেছিল, সামান্য ক্ষমতার মালিক হইয়া সে খোদাই দাবি করেছিল, সামান্য ক্ষমতার মালিক হইয়া বিশাল প্রতিপত্তির বাহাদুরি দেখিয়েছিল। আমি আল্লাহ তার সঙ্গে কেমন কঠিন আচরণ করেছিলাম, আমি আল্লাহ তাকে এত কঠিন শাস্তি দিয়েছিলাম, কিয়ামত পর্যন্ত যত সমস্ত জালেম শাদ্দাদের মতো জালেম বাংলার জমিনে আগমন করবে, বিশ্বের বুকে আগমন করবে, কিয়ামত পর্যন্ত আগন্ত সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ সতর্ক করার জন্য শাদ্দাদকে কঠিন শাস্তি দিয়েছিলাম। আমি আল্লাহ তাকে কি শাস্তি দিয়েছিলাম? আল্লাহর শাস্তির আলোচনা সামনে আসবেন। আল্লাহ বুঝাইতে চান, ওরে জালেম বেঈমান মুশরিকের দল, ওরে বাংলাদেশের নাস্তিক মুরতাদের দল, সামান্য ক্ষমতার মালিক হইয়া 1.5 বছরের ক্ষমতা পাইয়া তুমি কি আচরণ করতেছো? বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিয়ে তোমরা খেলা করতেছো, বাংলার মানুষের নিরাপত্তার দায়িত্ব তোমরা বিন্দু পরিমাণ পালন করতেছো না। ওরে জালেমের দল, উপদেষ্টা হয়ে বসে আছো আর ভারতের দালালি করো, উপদেষ্টা হইয়া বসে থাকো আর হিন্দুদের গোলামি করো। ওরে জালেমের দল, ওই রকম পরিণতি তোমাদের হবে যেই পরিণতি আমি আল্লাহ শাদ্দাদের ক্ষেত্রে ঘটিয়েছিলাম। আমার বান্দাদের উপর জুলুম করতেছো।